একসাথে ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের বানাই দাও গো মেহের বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরা বইছে বইছে অবিরা পড়ো ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহের

তারা বলতো আপতার নেসকাটা মাহাম্মা তোমার ছেলে নাই তোমার বংশ হয়ে গেছে তোমার নাম নেয়ার মতো কেউ নাই কপাল পোড়া গোটা বিশ্বব্যাপী বিশ্ব ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে আকাশ বাতাস মাড়িয়ে সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরো পর্যন্ত আল্লাহ তালা বিষ্ণুবীর সুনাম সুখ্যে থেকে সহ্য করেছেন ঠিক কিনা বলেন ইগনোর করুন আপনাকে কবি বলে তাকে লেস কাটা বলে বর্তমান সময়ে নানা ধরনের ট্যাগ আমাদেরকেও দেয় কি দেয় না বলে দেয় আমাদেরকে কি বলে মৌলবাদী বলে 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 ওই যে রাজাকার বলে রাজাকার রাজাকার খেলার দিন শেষ মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মত না হইলে রাজাকার এই দিন শেষ ওই দিন আর নাই এই কার দিয়ে আর খেলার দিন নাই এগুলো মানুষের খায় না এখন এগুলো গিলে না সাধারণ মানুষ বড্ড সচেতন দেখেন কালের বিবর্তনে সময়ের আবর্তন একই পরিক্রমা আমাদের কোর্টে করে আমাদেরকে মৌলবাদী বলে ব্যাকডেটেড বলে রাজাকার বলে জঙ্গি বলে

শুকর গুজার হয় এটা তার জন্য ভালো আর যদি মুমিন জীবনে দুঃখ আসে তাহলে সে সবর এখতিয়ার করে এটাও তার জন্য ভালো সুহান তাহলে দেখেন আমরা হয় সুখে থাকি নয় দুঃখে থাকি ঠিক কিনা বলেন তাহলে সুখের সময় আমরা শুকর করি কি করি শুকর গুজার হই শুক্রিয়া করো একটা বাদ শুক্রিয়া করো কি আর দুঃখের সময় আমরা সবর করি সফর করাটাও একটা তাহলে আমাদের পুরো জীবনটাই এবার পুরো জীবনটাই সুখের সময় শকর আর দুঃখের সময় সবর আওয়াজ করে বলেন সুখের সময় শকর আর দুঃখের সময় এই দুই আবাদত মুমিন জীবনে চলমান কন্টিনিউ একটা উইন উইন সিচুয়েশন কি বল উইন উইন হয়ে গেল না যে পরিস্থিতিতে

র থেকে আশা থেকে নিরাশ হয় না শয়তানের সবচেয়ে বড় মিশন হলো আমাদেরকে হতাশ বানানো এটা খেয়াল রাখবেন শৈতানের সবচেয়ে বড় মিশন কি আমাদের